নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পোনা মাছ কিংবা রুই মাছ, যেটাই বলেন না কেন, এটা আপনারা জিরে বাটা দিয়ে কী করে রান্না করবেন। অনেকেই হয়তো ভাববেন নর্মাল তো জিরে বাটা। না বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। তো চলুন, আমরা এখানে নিয়েছি পোনা মাছ। বেশ আমি একটু বিয়েবাড়ির মতন কিংবা অনুষ্ঠান বাড়ির মতন মাছগুলোকে কেটে নিয়েছি। আমি চার পিস পোনা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দেবো কিছুক্ষণ সময়ের জন্য, যাতে যেহেতু বড় বড় সাইজ তাই জন্য একটু যাতে নুনটা ঢুকে যায় সেই অর্থে। জিরে বাটা দিয়ে তো অনেকেই খেয়েছেন মাছ, তবে আজকে আপনারা ঠিক এইভাবে যদি জিরে বাটা দিয়ে রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কারণ এই জিরে বাটার মধ্যে কিন্তু আমি একটা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যেটা কিনা আপনারা রেসিপিটা দেখতে থাকলেই বুঝতে পারবেন। তো শেষ অবধি কিন্তু আপনারা অবশ্যই এই রেসিপিটা দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। কমেন্টস লিখতেও কিন্তু ভুলে যাবেন না, যার যেরকম ভালো লাগবে অবশ্যই লিখবেন। তো আমরা খানিকক্ষণ সময়ের জন্য মাছটাকে আমরা ঢেকে রেখে দিলাম যাতে নুনটা ভালোভাবে ঢুকে যায়। আর দেবো আমরা আলু। আলু না দিলে কিন্তু বাচ্চাদের ভালো লাগে না, বাচ্চাদের কেন বড়দেরও মনে হয়। আর আলুটা দিলে না মাছের ঝোলটা কিন্তু খুব টেস্টি হয়। তবে যাদের প্রবলেম আলুটা দেওয়া, তারা আলুটা স্কিপও করতে পারেন। তো আমি কিন্তু একটু লম্বা লম্বা করে আলুটাকে কেটে নিয়েছি। এবারে চলুন আমরা মশলাটাকে তৈরি করে নিচ্ছি। আমরা একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতন গোটা জিরে। তো আমরা দেখুন জিরেটা দিয়ে দিয়েছি। এইবারে আমরা দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ, একটা মিডিয়াম মাপের পেঁয়াজ দিচ্ছি। দিচ্ছি কাঁচা লঙ্কা প্রায় চারটে, আমি একটু পাকা কাঁচা লঙ্কা দিয়েছি। যদি আপনাদের বাড়িতে পাকা কাঁচা লঙ্কা না থাকে তো আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে একটু কালারটার জন্য কিন্তু আমি এই পাকা লঙ্কাটাকে দিয়েছি। আর দিচ্ছি দুটো এলাচ, দু পিস এলাচ দিচ্ছি, তার কারণ আমাদের মাছের পরিমাণটা কম। আর দেব দারচিনি। এইবারে আমরা এটাকে ভালো একটা পেস্ট বানিয়ে নেব, স্মুথ পেস্ট একটা। আমরা সামান্য একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। চলুন, তো আমাদের দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। যেহেতু গোটা জিরে মিক্সি মেশিনে করবেন, একটু সময় ধরে কিন্তু এটাকে বারংবার পেস্টটা করতে হবে। তো আমাদের মশলা তৈরি। এবারে আমরা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব যাতে মাছ ভাজার সময় লেগে না যায়। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তিন টেবিল চামচের মতন আমরা দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব তেলটা ভালো গরম হয়ে গেলে আমরা প্রথমে আলুগুলোকে লালচে করে ভেজে তুলব। তো আমাদের দেখুন তেল ভালো গরম হয়ে গেছে। এইবারে আমরা প্রথমেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু লালচে করে ভাজবো, তাহলে কিন্তু এই ঝোলের টেস্ট খুব ভালো লাগে। যে কোনো মাছের ঝোলে আমার মনে হয় আলুগুলোকে যদি একটু বেশ লালচে করে একটু কড়া করে, তবে পুড়িয়ে ফেলা নয়, তাহলে কিন্তু ঝোলের টেস্টটাও ভালো লাগে আর আলুটাও খেতে খুব ভালো লাগে। আর চেষ্টা করবেন যে কোনো মাছের ঝোলে চন্দ্রমুখী আলুটা ব্যবহার করতে। তো আমরা এর মধ্যে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে তুলছি। তবে প্রথমে কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে দেবো না, গ্যাসের আঁচটাকে কমিয়ে একটু ভাজবো, তাহলে এতেই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে অনেকটাই। তো দেখুন বন্ধুরা, আলুটাকে আমরা কীরকম কড়া করে ভেজেছি। গ্যাসের আঁচটাকে কিন্তু আমরা একদম লো করেই ভেজেছি। খানিকক্ষণ সময়ের জন্য লো করে দেবেন, তারপরে একটু মিডিয়াম করে লালচে করে নেবেন কিংবা হাই করে। খুব বেশিক্ষণ সময় ধরেও কিন্তু আবার একদম লো করে রাখবেন না, কারণ চন্দ্রমুখী আলু কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আলু আমাদের ভাজা হয়ে গেছে, এবারে আমরা তেলের থেকে আলুগুলোকে তুলে নিলাম। এবারে আমরা এই তেলের মধ্যেই মাছগুলোকেও ভেজে তুলব। তবে মাছ কিন্তু আমরা খুব বেশি লালচে কিংবা কড়া করব না, মিডিয়াম ভাজবো। তার কারণ তাহলে মাছের টেস্টটাও নষ্ট হয়ে যাবে আর মাছটা কীরকম মানে শুকনো শুকনো রুঠা রুঠা টাইপের লাগবে। তো আমরা কিন্তু মাছটাকে হালকাভাবে ভেজে তুলছি। তো দেখুন বন্ধুরা, আমাদের মাছ ভাজা হয়ে গেছে। আমরা কীরকমভাবে মাছটাকে ভেজেছি ঠিক একইভাবে আরও দুটো মাছও আমরা ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমরা এই তেলের মধ্যে আরও সামান্য একটু তেল যোগ করব। অবশ্যই সর্ষের তেল দিচ্ছি, খুব সামান্য একটু তেল দিলাম। দিয়ে এবারে তেলটা আবার ভালো করে গরম করে নিয়ে এবারে আমরা এর মধ্যে মশলাটাকে কষিয়ে নেব। তো আমরা প্রথমে এর মধ্যে ফোড়ন দিচ্ছি তেজপাতা। তেজপাতাটাকে দেওয়ার পরে সামান্য খানিকক্ষণ সময় রেখে তিরিশ সেকেন্ডের মতন তারপরে আমরা বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, কারণ যেহেতু এটা জিরে বাটার ঝোল আর জিরে বাটা যেহেতু, তো জিরে বাটা কষাতে কিন্তু একটু সময় লাগে। তো মশলা কিন্তু অবশ্যই মিডিয়াম করে আপনারা কষাবেন যতক্ষণে না এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসে। তো এবারে কষাতে কষাতে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ আর পরিমাণ মতন নুন। নুন হলুদটাকে দিয়েও আবারও ভালো করে কষাবো। তবে দু তিনবার কিন্তু কষাতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসে। আর সামান্য সামান্য করে জল অবশ্যই যোগ করবেন, জল দিয়ে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এইবারে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারটার জন্য, এটাও কিন্তু অপশনাল। ডেলি বেসিসে রান্না হলে এটা দেওয়া দরকার নেই। আর যদি একটু লোকজন খায়, একটু দেখার ব্যাপার থাকে, তাহলে আপনারা এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন। তো এবারে আমরা সামান্য একটু জল দিলাম, জল দিয়ে এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব।
তো দেখুন কষানো হয়ে গেছে, আবারও একটু জল দিচ্ছি। মোটামুটি তিন চারবার কিন্তু একটু একটু করে জল যোগ করে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে কষানো হয়ে গেলে যখন জলটা খুব ভালো করে ফুটে উঠবে আর থেকে তেল বেরিয়ে আসবে, এরপরে কিন্তু আমরা এটাকে ঢেকে মশলাটাকে কষতে দেবো মোটামুটি দশ মিনিটের জন্য। তো আমরা ঢেকে দিলাম। ঢেকে আমরা গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য আমরা কষতে দিচ্ছি। এতে কী হবে না, মশলাটা একদম কষে যাবে আর তেলটাও খুব সুন্দর বেরিয়ে আসবে। তো দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমাদের কিন্তু একদম তেলও বেরিয়ে এসছে। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমরা পরিমাণ মতো জলটা যোগ করব। যতটা ঝোল রাখার প্রয়োজন হবে কিংবা মাছ সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন ঠিক ততটাই। তবে মাছ কিন্তু আমাদের যেহেতু ভাজা প্রায় হয়েই গেছে ফিফটি পারসেন্ট, তো সেটা বুঝিয়ে দেবেন। আর এটা কিন্তু একদম একটু গা মাখা গা মাখা ঝোল হবে। আমি এখানে এক গ্লাসের মতন জল দিয়েছি। জলটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে আমরা ফুটতে দেবো। যখন ভালো করে ফুটতে শুরু করেছে দেখুন, এইবারে আমরা এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটাও দেখুন ঠিক গাঢ় গাঢ় হবে, কিন্তু গা মাখা গা মাখা ঝোল হবে। তো আমরা মাছ আর আলু দুটোই একসাথে দিয়ে দিলাম। মাছ আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পরে আমরা এর মধ্যে আবারও দিয়ে দেবো প্রায় এক গ্লাসের মতন জল, যাতে মাছগুলো একদম ডুবে যায়। তারপরে কিন্তু আমরা জলটাকে টানিয়ে দেবো। তো এই জলটাকে দিয়ে ভালো করে যখন ফুটবে আবারও এটাকে ঢেকে দেবো বেশিক্ষণ সময়ের জন্য না, পাঁচ থেকে সাত মিনিট। আর তখন কিন্তু আমরা গ্যাসের আঁচ একদম লো করব না, মিডিয়াম করে রাখবো। এতে কি হবে না, এই ঝোলের ভেতর মানে মাছের ভেতরে কিন্তু ঝোলের টেস্ট, আলুর ভেতরে ঝোলের টেস্টগুলো ঢুকে যাবে। তবে আলু কিন্তু সেদ্ধ হওয়া, আর যেহেতু চন্দ্রমুখী আলু ওভারকুক যাতে হয়ে না যায়, কারণ চন্দ্রমুখী আলু যদি একটু গলে যায় তাহলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে, ঝোলের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমরা জলটাকে দিয়ে খুব ভালো করে ফুটতে দিচ্ছি, দিয়ে তারপর এটাকে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টস লিখে কিন্তু জানাবেন কার কীরকম লাগলো। তো আমরা দেখুন মাছের ঝোলটাকে ঢেকে দিলাম। ঢেকে আমরা এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য কষতে দেবো। বারংবার বলছি, এটা কিন্তু মিডিয়াম করে কিন্তু রাখবেন ঝোলটাকে। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, এক চামচ ঘি দিচ্ছি।
ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ব্যাস, আমাদের ঝোল কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। এবারে আমরা এটাকে পরিবেশন করে দেবো। আর দেবো এর মধ্যে গরম মশলা, প্রায় এক ছোট চামচের এক চামচ দেবো আমরা গরম মশলা। এটা আমি স্কিপ করে গেছি, তবে অবশ্যই কিন্তু নামানোর সময় গরম মশলাটাও দেবেন। তো দেখুন, শুধু পেঁয়াজে আমরা কিন্তু পেঁয়াজ দিয়েছি বলে আদা রসুনটা একদমই ব্যবহার করিনি। তো এইভাবে নতুন পদ্ধতিতে আপনারা কিন্তু জিরে বাটার ঝোল অবশ্যই বাড়িতে ট্রাই করুন, খেতে দুর্দান্ত লাগে। আর যেহেতু পেঁয়াজের টেস্ট আরও ভালো লাগে, পেঁয়াজ কিন্তু আদা রসুন ছাড়া। বন্ধুরা, এই জিরে বাটার ঝোলটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কার কীরকম লাগলো জানাতে ভুল করবেন না। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।